টাংরি হবে, টাংরি টাংরি ওই দু পিসই আছে নাকি লাস্ট? আচ্ছা দেওয়া যাবে। আচ্ছা তাহলে একটু কাটো বন্ধুরা, আজকে ভিডিওটার সাথে থাকুন। টাংরি কাটিংটা দেখাবো আপনাদের, কী করে টাংরিটা কাটে। দেখুন প্রসেসটা দেখুন কীভাবে কাটছে, দেখুন কাটিংটা দেখুন, দেখাতে পাচ্ছি আপনাদেরকে সুন্দর করে। এই পিস কত করে নাও ভাই একটু বলে দাও তো, আমার দর্শকরা জানতে চায়। পঁচিশ টাকা করে পিস বন্ধুরা, আপনারা অবশ্যই জানাবেন যারা এটা খেয়ে থাকেন তারা কত টাকা করে আপনাদের লোকাল এরিয়াতে কিনছেন। দেখুন পঁচিশ টাকা করে পিস, সুন্দর করে টাংরি কাটিং চলছে। এ কিন্তু মারাত্মক জিনিস, যারা জিম করে যারা অ্যাথলিট তারা কিন্তু দারুণ এই জিনিসটা খায়, প্রচণ্ড এনার্জি বুস্টার। শীতকালে তো একেবারে গা গরম করে রাখে। আজকে নিয়ে নিচ্ছি বন্ধুরা সুন্দর করে, আর বেশ বড় সাইজ, পঁচিশ টাকা এরকম বড় সাইজ টাংরি ভাবাই যায় না, তাই তো দাদা? ভাবা যায় না, পঁচিশ টাকা এত বড় সাইজের টাংরি চিন্তা করা যায় না। দেখুন আচ্ছা ছালটা ফেলে দেওয়ার পরে তারপরে ওটাকে কাটিং হবে তাই তো? অনেকে আবার ওই ছাল শুদ্ধ নিয়ে গিয়ে পুড়িয়ে নেয় না, ওটাও খেতে ভালো লাগে, কিন্তু আমরা বাঙালি বন্ধুরা আমরা পারি না ওইভাবে খেতে। আমাদের তো আবার পরিষ্কার না হলে পরে আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। দেখুন কাটিংটা দেখুন, এরকম টেকনিকে কাটছে খুব সুন্দর করে। হাত আস্তে আস্তে, একদম আস্তে আস্তে ভাই, হাত বাঁচিয়ে, এটা রিস্কের কাজ, সকলে পারবে না এই কাজটা করতে, তাই তো ভাই? সকলে পারবে না, ভালো সময় লাগলো এতক্ষণে মনে হয় একটা এক কেজি মাংস কুড়ি দিয়ে দিতে পারতো। মাংসের কোয়ালিটি কিন্তু অসাধারণ, আমি আপনাদের দেখাতে পারি। এই দেখুন কি জমে রয়েছে, এই যে একেবারে অরিজিনাল জিনিস, কোনো ভুলভাল নেই, যারা চেনেন তারা দেখে বুঝতে পারবেন। এই যে কাটো কাটো, তুমি টেংরি কাটো। হ্যাঁ এবার শুধু জাস্ট টুকরো করলে হয়ে যাবে তাই তো? করো টুকরো করো, দেখুন। আর যা এমন করে কাটো যাতে ভিতরে একেবারে ফ্রুত করে বেরিয়ে আসে, ঠিক আছে? হ্যাঁ ফাটিয়ে দাও, যাতে ফ্রুত করে বেরিয়ে আসে, ফ্রুত করে না বেরোলে হবে না। হয়ে গেছে। হ্যাঁ দেখুন পঞ্চাশ টাকায় একশো সত্তর গ্রাম। হ্যাঁ আর ছোটো করবে না?
ছোটো করলে বেরিয়ে আসবে সব।
আচ্ছা বেশি ছোটো করলে বেরিয়ে আসবে। আচ্ছা ঠিক আছে চলো।